রিফাত ভাই খেয়ে নেন,
পরে খাই, একটু খেলাম তাহলে খোলা
খাবার ঠান্ডা হয়ে যাবে না।
পেটে একটু খোলা খোলা লাগে, একটু পেট ফাঁকা হলে খাইলে আবার ইয়ে হয়, খারাপ লাগে।
হুম, আমার তো আবার মিটিং শুরু হবে।
কি?
এই যে মিটিং অনলাইন ই করতেছি,
আচ্ছা আচ্ছা,
ট্রেনিং,
কিসের মিটিং জানো?
fraud, cheque fraud, online cheque fraud,
পরে
online fraud cheque, ব্যাচের যে চেকগুলি আসে সেগুলি, তারপরে ক্যাশে যে চেকগুলি আসে সেগুলি।
কইরে তো সব ভুলে যাবো, আমি তো কইরে সব ভুলে যাবো।
হুম,
ব্যাংকে থাকলে না কইরে আমি আগ্রহ নিয়ে করবো।
এখন বিরতি দিছে, ইয়ের লাঞ্চের বিরতি, লাঞ্চের বিরতির পর আবার শুরু হবে ট্রেনিং। জানো আমার পানির বোতলটা দিও তো একটু, পানির বোতলটা দাও। আর এসিটা ঠান্ডা হয়েছে না, একটু বন্ধ করবা? আমার আমি বরফ হয়ে গেছে, বরফ হয়ে গেছে।
এই বোতলের মুখটা খুলতে পারি না। এ কি রে ভাই, এই তো করে দেখ। এই জয়নাল এদিকে আসো, বোতলের মুখটা কিভাবে লাগাইছো?
দেন ভাই।
মুখ খুলে দাও।
বুঝলি?
এই যে এটা কে লাগাইছে?
জি স্যার।